হয়তো গোয়ালন্দ ঘাটে অথবা যশোরে মেয়েরা ওপেন গোপনে দেহ ব্যবসা করে, আর এরা সিনেমার পর্দায় যা ঘটায়, পরকীয়া প্রেম কি করে করা লাগে, সমকামিতা প্রমোট করা লাগে, এগুলো তারা সিনেমা বানায় বসে বসে, এগুলো অভিনয় করান বউদেরকে দিয়ে। বলে নাউজুবিল্লাহ। নবীজি বলেছেন আর-দাজ্জুসু লা ইয়াদখুলুল জান্নাহ। প্রিন্সিপাল সাহেব আছে এখানে, মোজাক্কার দিয়েছেন আল্লাহ। নবীজি বলেন আর-দাজ্জুসু লা ইয়াদখুলুল জান্নাহ, মহিলাকে বলা হয়নি, পুরুষকে। যে পুরুষ তার নিজের মেয়ে, বউ, মা, বোন এদেরকে পর্দার ভেতরে রাখতে পারে না, সেই পুরুষ দাজ্জুস। কথা বলো না কেন? এই হিসাবে ফারুকী সাহেব যে দাজ্জুস, ফতোয়া আর কারো লাগবে? একটা দাজ্জুস মানুষ ছিয়ানব্বই ভাগ মুসলমানের মাথার উপরে থাকবে কোন কারণে বলেন? আশা করছি আমরা খুব তাড়াতাড়ি তাকে যেন নামিয়ে ওই জায়গায় একজন আলেমকে নিয়োগ দেন। সংস্কৃতি ইসলামের ভেতরে নেই তা না, এটা একটা ইবাদত। অনেক ইবাদত আছে সংস্কৃতির ভেতরে। আপনি ওখানে এনে আমার মনে হয় এদেশে যারা নাম করা জ্ঞানী আলেম আছে, প্রথিতযশা আলেম আছে, এদেরকে আপনি ওই জায়গায় দায়িত্ব দিন, তাহলে এদেশের মানুষের আপত্তি থাকবে না। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাচ্ছি, যিনি আমাদেরকে এখনো কথা বলার শক্তি দিয়ে রেখেছে। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কিয়ামতের ময়দান যখন আল্লাহ কায়েম করবেন, প্রত্যেকটি মানুষ, একজন দুই, প্রতিটি মানুষ, এমনকি যত নবী রাসূল সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হে রব আমাকে বাঁচান। কে বলবে? আমি আমার চিন্তায় আছি, আমাকে বাঁচান। যেদিকে তাকাবে মানুষ সেই দিকে শুধু এই আওয়াজ শুনতে পারবে যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান। হঠাৎ করে বিশাল ওই কিয়ামতের ময়দানের এক পাশ থেকে আওয়াজ আসবে, রব্বি হাবলি উম্মতি। তিনি বলবেন না যে আমাকে বাঁচান, তিনি বলবেন আমার উম্মতকে বাঁচান। কোন উম্মত? যে উম্মত বিনা ভোটে নির্বাচন করে পনেরো বছর থাকে না, এটা তো উম্মতই না। কেন বললাম বলেন তো? ওরা যে উম্মত না, শুধু বিনা ভোটে নির্বাচন করে ওনারা পনেরো বছর আছে এই জন্য উম্মত না, তা না। সূরা হজ আটাত্তর নম্বর আয়াতের মাঝে আছে, যারা আলেম আছে একটু দেখেন তো। আল্লাহ পাক বলেন, হুয়া তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ।
আয়াতের প্রথম শব্দ হুয়া জিতাবাকুম, এ জিতেবা মানে নির্বাচিত করা। কি করা বলো না কেন? ও বগুড়াবাসী, নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে, ওই পদ্ধতির বাংলা নাম নির্বাচন। কি এটা ক্লাস চলছে, ওনারা ক্লাস নেয় ওনাদের ছাত্র ছাত্রীদের মাঝে, আর আমার ছাত্র ছাত্রী এই আমার বারো বাপের তেরো ছেলে বোঝা বসে আছে, এক একটা এক এক রকম। নির্বাচিত করা হয় যে পদ্ধতির মাধ্যমে, এখানে যদি পাগলকেও জিজ্ঞাসা করেন সেও বলবে সেই পদ্ধতির নাম নির্বাচন। একটা বিবেক সম্পন্ন মানুষকে যদি বলেন এই সাড়ে পনেরো বছরে কোনো নির্বাচন এই দেশে হয়েছে, ও পাগলেও বলবে হয়নি, শয়তানকেও যদি বলেন ও বলবে হয়নি। শয়তানকে জিজ্ঞাসা করে দেখেন। এখন প্রশ্ন আসতে পারে শয়তান পাবো কোথায়? হ্যাঁ আছে। আমি একটা একটা করে কয়েকটা বলছি গুণাগুণ, দেখেন তো শয়তান আছে কিনা। আল্লাহ পাক বলেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আপনি নামাজ পড়েন না, শয়তানের ভাই, এ কথা কোরআন হাদিসে নেই। রোজা রাখেন না, শয়তানের ভাই, এ কথা কোরআন হাদিসে নেই। আপনি পর্দা করেন না, শয়তানের ভাই, এ কথা কোরআন হাদিসে পাইনি। কিন্তু কেউ যদি অপচয় করে সে শয়তানের ভাই। এ ঘোষণা কার? আল্লাহ। সূরা বানী ইসরাঈল আছে। শয়তানের ভাই কি হয়? শয়তান। আমি যেমন মানুষ, আমার ভাই যে হবে সেও মানুষ হবে। কথা বলেন না কেন? শয়তান যে হবে, শয়তানের ভাই হলেও সে শয়তানই হবে। দেখেন তো কত বড় ঘোষণা আল্লাহ। যারা অপচয় করে এরা সাধারণ মানুষ না, এরা শয়তানের ভাই। তাহলে যারা অপচয় করে আপনি দেখতে পান না তাদেরকে। শয়তান যদি জীবনে না দেখে থাকেন, অপচয়কারী দেখলে বুঝবেন যে শয়তান এইটাই। দুই নম্বরে, এ পৃথিবীতে শয়তান সবসময় যৌনতা ছড়াতে ভালোবাসে। ওর কাছে লজ্জা স্থান খুব মায়া মহব্বতের জিনিস। এই জন্য নবীজি শিখিয়েছেন, যখনই টয়লেটে কাজ সারার জন্য উলঙ্গ হবে, সঙ্গে সঙ্গে তোমাকে বলা লাগবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ওয়াল খাবাইস, যত রকমের দুষ্ট জিন আর পরী আছে সবার থেকে আল্লাহ তোমার আশ্রয় চাই। বিশ্বনবী জানিয়েছেন, দোয়া পড়ে যদি কেউ বাম পা দিয়ে বসে শয়তানের চোখের উপরে পর্দা পড়ে যায়। অথচ এখানে কত মুরব্বী মানুষ বসে আছে, জীবনে এ দোয়া পড়েনি। কথা বলছে না কেন? বের হওয়ার সময় আপনি যখন বলেন গোফরানাক, হে আল্লাহ আমি ক্ষমা চাচ্ছি, কারণ এটা আট দশ মিনিট পনেরো মিনিট আমি টয়লেটে বসেছিলাম, আমি তোমার কাছে ক্ষমা চাইতে পারিনি, দয়া করে মেহেরবানি করে তুমি আমারে ক্ষমা করে দাও। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, তোমার প্রশংসা আদায় করছি, কারণ আমার পেটের ভেতর থেকে গন্ধ এবং কষ্টদায়ক জিনিস তুমি বের করে আমাকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিলে। বিজ্ঞান এখন প্রমাণ করছে, টয়লেট যদি আপনার বন্ধ হয়ে যায়, বিশেষ করে প্রসাব, এটা যদি স্বাভাবিক অবস্থায় আবার ফিরিয়ে আনতে চান, এদেশের চিকিৎসা ব্যবস্থায় কমপক্ষে বারো হাজার টাকা খরচ হবে। শুধু পেশাব বন্ধ হয়ে গেলে যদি এক একবার আপনাকে প্রসাব করিয়ে স্বাভাবিক করা লাগে, কারণ এটা যতক্ষণ জমা থাকবে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে। কথা বুঝতেছে? এটা একবার বের করতে যদি বারো হাজার টাকা লাগে, এখানে কত মানুষ আমরা আছি, কমপক্ষে চব্বিশ ঘন্টার ভেতরে চার পাঁচ বার করে প্রসাবখানায় যায়। এই কথা বলছেন কেন? কিছুই যদি আপনার না করে আল্লাহ, পাঁচবারে প্রসাব করতে পাঁচবার ষাট হাজার টাকা আপনার পেছনে খরচ। এই যে সূর্যটা দেখতে পান, তিরিশ হাজার কোটি ফারেনহাইট বিদ্যুৎ খরচ হচ্ছে এক সেকেন্ড চালাতে। চব্বিশটা ঘন্টা আল্লাহ আমার বারোটা ঘন্টা অন্তত আমাদের মাথার উপরে রেখে দিয়েছে। এক এক সেকেন্ডে যদি তিরিশ হাজার কোটি ফারেনহাইট বিদ্যুৎ খরচ হয়, কোনদিন জিবরাইল এসে বিলের কাগজ নিয়ে বলে না যে ভাই এই টাকাটা দিন, বলেছে। আমাদের যে মেজাজ, আমার মনে হয় কোন বাড়িতে যদি জিবরাইল যে বলতো এই যে বিলের কাগজ, যে কাপড় শুকিয়েছেন, এই কাপড় শুকানোর বিল, আমার মনে হয় জিবরাইল আরশ পর্যন্ত যাওয়ার আগে মার্ডার হয়ে যাবে। অথচ আজ পর্যন্ত কোনদিন আমার কাছে বিলের কাগজ আল্লাহ জিবরাইলকে দিয়ে ধরিয়ে দেয়নি। কথা বলেন ঠিক কিনা? ও বগুড়াবাসী, ক্লাস চলছে কিন্তু খুব খেয়াল করে, আপনার রোল নাম্বার যেন এক দুই তিনের ভেতরে থাকে। আপনি এমন